আজ ওয়েলফেয়ার পার্টির উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার পক্ষ থেকে রঘুনাথগঞ্জ বাসস্ট্যান্ডে ডেপুটেশন ও একদিনের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হলো।
আসেন আসেন, হেঁটে আসেন, হেঁটে আসেন। ঠিক আছে।
আজকের এই সভা থেকে গঙ্গা ও পদ্মা নদী ভাঙন ও তার প্রতিকার, পরিযায়ী শ্রমিকদের হেনস্থা বন্ধ এবং তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন রাস্তার বেহাল দশা, সেইগুলি মেরামত, এই সমস্ত বিষয় নিয়ে এসডিও ম্যামকে ডেপুটেশন ও এসপি সাহেবকে শামশেরগঞ্জ ও রঘুনাথগঞ্জে ওয়াকফ আইনকে কেন্দ্র করে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে এবং নিরীহ মানুষদের পুলিশ গ্রেপ্তার করে। আমরা এর সঠিক তদন্ত চেয়ে নিরাপত্তা নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে একটি স্মারকলিপি প্রদান করা হয়। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার পার্টির উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার জেলা সভাপতি ডক্টর হামিদ শেখ মহাশয়, সহসভাপতি যথাক্রমে এম এ হান্নান সাহেব, শাহরিয়ার কবির চৌধুরী, মনিরুল ইসলাম ও মোহাম্মদ আসাদুল্লাহ, জেলা সম্পাদক মোহাম্মদ হাসিম আব্দুল হালিম, জেলা ট্রেজারার আবেদ হোসেন মহাশয়, জেলা কমিটির সদস্য মুরসালিম শেখ, ফারিদুল ইসলাম, জাহাঙ্গীর শেখ সহ আরও অন্যান্য নেতৃত্বগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের এসডিও মহাশয়কে ডেপুটেশন তিনটে দাবিতে, বিশেষ করে একটা পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে, আর একটা হচ্ছে গঙ্গা এবং পদ্মা ভাঙন, তার সাথে সাথে মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে যে রাস্তার বেহাল অবস্থা সেগুলো মেরামতের দাবিতে ডেপুটেশন।
তিনি কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
আমাদের এই দাবি উনি শুনলেন খুব মনোযোগ সহকারে এবং তিনি বললেন হ্যাঁ, আমরা অবগত আছি, আমরা অলরেডি মিটিং করেছি এবং বললেন আজকেও মিটিং আছে, আমরা যতটা পারি আপনাদের দাবি অনুযায়ী আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করব।
শুধু কি আজকে এসডিও মহাশয়কে ডেপুটেশন ছিল, না তার সাথে সাথে অন্য কোথাও ছিল?
না, এসডিও মহাশয়ের সাথে সাথে আজকে আমরা এসপি মহাশয়কেও ডেপুটেশন দিয়েছি। সে এসপি মহাশয়কে ডেপুটেশন দিয়েছি বিশেষ করে শামশেরগঞ্জ যে ওয়াকাফ আন্দোলনকে কেন্দ্র করে যে নিরীহ ব্যক্তিদের অ্যারেস্ট করা হয়েছে সেই ব্যক্তিদেরকে মুক্তির দাবিতেও আমরা এসপি মহাশয়কে ডেপুটেশন দিয়েছি।
এসপি মহাশয় কি আশ্বাস দিল আপনাদের?
তিনিও বললেন যে আমরা এটা একটা তদন্ত করে দেখব, যারা নিষ্পাপ, যারা ইনোসেন্ট তাদের অবশ্যই আমরা ব্যবস্থা নেব যাতে তারা শাস্তি না পায় আর দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা।
আপনার পরিচয়?
আমি উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি doctor Hamid Sheikh,
কোন দল থেকে?
Welfare Party of India.